পথে আন্দোলন পরিচালনা করেছেন গ্যাস যুব নির্যাতন হুলিয়ার মুখে স্বৈরাচরের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন আমার একান্ত প্রিয় সদন চাচা জনাব খন্দকরা বসপাক সভাপতি ঢাকা জেলা বিএনপি উপস্থিত আছেন অসংখ্য মামলা নিয়ে হুলিয়া নিয়ে তিনি রাজপথে লড়াই করেছেন আরেকজন রাজপথের সীমা ছালার জনাব মোহাম্মদ ঢাকা জেলা বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত আমির আমি আজকে এই তাফসির মাহফিলে উপস্থিত আছেন অনেক শ্রদ্ধাভাজন আলীম ওলামা আছেন এলাকার অত্যন্ত বন্য বান্য আমার একান্ত শ্রদ্ধাভাজন ভাইরা এবং পর্দার যারা আছেন আমার শ্রদ্ধাভাজন মা এবং বোনেরা উপস্থিত স্বেচ্ছাসেবক ভাইরা এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বাহিনীর সম্মানিত সদস্যরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি বক্তৃতা আমরা অনেক শুনেছি আমরা কোরআন থেকে তাফসির শুনে চালিত শুনেছি আমি আমার কথা বাড়াতে চাই না আজকের আলোচনা থেকে সকাল থেকে আমার শোনার সৌভাগ্য হয়েছে সেই আলোচনা থেকে আমরা আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে আমরা একটা পরিবর্তন চাই আমরা একটা পরিবর্তন চাই এই সমাজকে পরিবর্তন করতে হবে আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর পার হচ্ছে কিন্তু অনেক আশাকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের আপামর জনতা যে পরিবর্তন চেয়েছে সেই পরিবর্তনকে আমি পেয়েছি আজকে হত্যা জিঘাংসা রাজ্য কুম রাহাজনের মাধ্যমে আজকে আমার দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া হয়েছে এই বাংলাদেশ আমরা চেয়েছিলাম সম্মানিত উপস্থিতি আজকে যারা যুবক তারা তাদের জীবন দিয়েছে রক্ত দিয়েছে গ্যাস জল নির্যাতন তারা ভোগ করেছে অনেকে অনেকে চোখ হারিয়েছে হাত হারিয়েছে পা হারিয়েছে তারপর তারা যেই পরিবর্তনের জন্য রাজপথে নেমেছিল জুলাইতে সেই পরিবর্তন তারা তাদের জীবন দিয়ে আনার চেষ্টা তারা করেছে আগস্ট আমরা ফেসিবাদের পরিবর্তন দেখেছি এই ফেসিবাদ তাদের আন্দোলনের মুখে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে সম্মানিত আমার একান্ত শ্রদ্ধ ভাই বোনেরা তাদের আশা আকাঙ্ক্ষা ছিল এই দেশকে পরিবর্তন করা একটি সুখী সুন্দর সমৃদ্ধশালী একটি সুন্দর বাংলাদেশ গড়া সেই বাংলাদেশ গড়ার জন্য তারা জীবন দিয়েছে আমরা তাদের যে রক্ত দিয়েছে সেই রক্ত বৃথা যাক এটাকে আমরা হতে দিতে পারি আজকে আমাদের এখান থেকে এই শপথ দিতে হবে ইনশাল্লাহ বাংলাদেশকে আমরা পরিবর্তন করেই ছাড়বো ইনশাল্লাহ প্রিয় ভাই আমার আমি আর হুসেন উত্তর করতে চাই সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিরুদ্ধে দেশের ভিতরের শক্তি বাহিরের শক্তি এবং আমাদের একটি প্রতিবেশী দেশ তারা কি করছে চক্রান্ত করছে আমরা অত্যন্ত স্পষ্ট চাই আমাদের চক্রাঙ্গে কোনো লাভ হবে না কোন আধিপত্য শক্তির কোন কিছু আমরা মানবো না তাদের রক্ত চক্ষুকে আমরা পরো করি না আমরা চোখে চুপ রেখে কথা বলতে শিখেছি এই পরিবর্তন সালাম করেই ছাড়ব আমাদের দেশের পরিবর্তন আমরাই করব ওরা আমাদেরকে চিনে নি আমরা খালেদ বিন অলিদের উত্তর শরীফ আমরা মুসান নবীর হারিসের উত্তর শরীফ আমরা তারিক বিন জাদের উত্তর শরীফ আমরা তিতুদের উত্তর শরীফ আমরা সরিয়তুল্লাহর উত্তর শরীফ আমাদেরকে ভয় দেখে কোনো লাভ নাই এই সারা জীবন যাবে রক্ত দিব তারপরও এই দেশকে পরিবর্তন করে ছাড়বে ইনশাল্লাহ এবং ভাই আমার পরিবর্তনের যে দাবি এসেছে যে সুযোগ এসেছে আসুন আমরা সবাই মিলে এই পরিবর্তনে সামিল হই আমরা একটা সুন্দর সুখী সমৃদ্ধ সমাজ গড়ে তোলার প্রত্যয় গ্রহণ করি ইনশাল্লাহ আগামী সকালটা হবেই তো সুন্দর আমাদের পক্ষের তরতা যা রক্তে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই দোয়া করুন ইনশাল্লাহ আমি সবাই অনুরোধ মাহবলের শেষ পর্যন্ত সবাই সুন্দরভাবে অংশগ্রহণ করবেন এই আবার রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম এই টুক রাখুন